1945 সালে হিরোশিমা ও নাগাসাকিতে মার্কিন যুক্তরাষ্ট্রের পরমাণু বোমা হামলা বিশ্বকে চমকে দিয়েছিল।
A short time ago, an American airplane dropped one bomb on Hiroshima.
মানবজাতি তখনই বুঝেছিল যে আমাদের হাতে এমন এক ভয়ঙ্কর শক্তি রয়েছে যা মুহূর্তে ধ্বংস করতে পারে একটি গোটা শহর। কিন্তু এখনকার পারমাণবিক অস্ত্র অনেক বেশি শক্তিশালী এবং ধ্বংসাত্মক। আজ আমরা জানব এই পারমাণবিক যুদ্ধ মানব সভ্যতাকে কীভাবে শেষ করে দিতে পারে। পারমাণবিক বিস্ফোরণ মানেই বিশাল শক্তির মুক্তি। তেজস্ক্রিয় ধোঁয়া ও অগ্নিকাণ্ড মুহূর্তের মধ্যে লক্ষ লক্ষ মানুষকে মেরে ফেলতে পারে। শুধু তাই নয়, পারমাণবিক বিস্ফোরণ থেকে সৃষ্টি হয় ভয়ানক তেজস্ক্রিয়তা, যা ক্ষতিগ্রস্ত এলাকা থেকে আরও দূরে ছড়িয়ে যায়। বিস্ফোরণের তীব্রতাপে পুরো শহর জ্বলে ওঠে। কিন্তু সবথেকে ভয়ানক ব্যাপার হলো, এই তেজস্ক্রিয়তা থেকে মুক্তি পাওয়া এত সহজ নয়। এটি প্রজন্মের পর প্রজন্ম মানুষের উপর প্রভাব ফেলতে থাকে, যেমন বিভিন্ন ধরনের রোগ হওয়া, শিশু বিকলাঙ্গ হওয়া। যদিও এই ধ্বংসযজ্ঞই প্রথম ধাক্কা নয়, তবে যুদ্ধের আসল প্রভাব দেখা দেবে পরবর্তীতে। বিজ্ঞানীরা বলেছেন, পারমাণবিক যুদ্ধের পরে এক নতুন বিপর্যয় দেখা দেবে, আর তার নাম দেওয়া হয়েছে পারমাণবিক শীত বা nuclear winter. পারমাণবিক বিস্ফোরণ থেকে ছড়িয়ে পড়া কালো ধোঁয়া ও ধূলিকণা পৃথিবীর বায়ুমণ্ডলে ছড়িয়ে পড়বে। সূর্যের আলো এর ফলে পৃথিবীতে পৌঁছাতে পারবে না। তাপমাত্রা দ্রুত কমতে থাকবে, আর সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে এক চিরস্থায়ী শীতলতা। এই তাপমাত্রা কমে গেলে কৃষি কার্যক্রম থেমে যাবে। পৃথিবীর প্রধান খাদ্য উৎপাদনের স্থানগুলো বরফে ঢেকে যাবে। খাদ্য উৎপাদন হ্রাস পাবে ব্যাপকভাবে, আর খাদ্যের অভাবে লক্ষ লক্ষ মানুষ মারা যাবে। মানুষ বেঁচে থাকার জন্য যে খাদ্যের উপর নির্ভর করে তা সহজেই পাওয়া যাবে না। খাদ্যের সংকট মানব সভ্যতাকে ধ্বংসের মুখে ঠেলে দেবে। বিজ্ঞানীরা বিশেষভাবে দুটি সংঘাতকে কেন্দ্র করে পারমাণবিক যুদ্ধের পরিণতি বিশ্লেষণ করেছেন। ভারত ও পাকিস্তানের মতো দেশগুলোর মধ্যে সংঘর্ষ হলে কয়েক কোটি মানুষ মারা যেতে পারে। আর যদি যুক্তরাষ্ট্র ও রাশিয়ার মধ্যে সংঘর্ষ হয়, তাহলে পৃথিবীর অর্ধেকেরও বেশি খাদ্য উৎপাদন ধ্বংস হয়ে যাবে। এতে মানব জাতিই টিকে থাকতে হিমশিম খাবে। যদিও বর্তমানে পারমাণবিক শক্তিধর দেশগুলোর মধ্যে এক অস্থির শান্তি বিরাজ করছে, কিন্তু আত্মরক্ষার তাগিদে সবাই যেন আরেকটি পারমাণবিক হামলা থেকে বিরত থাকে, সেটাই আমাদের প্রত্যাশা। মানবজাতির ভবিষ্যৎ নির্ভর করছে আমাদের উপরে। আমাদের উচিত বিশ্ব শান্তি বজায় রাখতে পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণে আরও সতর্ক থাকা।
আমাদের পৃথিবী যেন এভাবে ধ্বংসের মুখে না পড়ে তার জন্য সচেতনতা জরুরি। এই ধরনের গুরুত্বপূর্ণ বিষয়ে সচেতনতা ছড়িয়ে দিতে ভিডিওটি শেয়ার করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ আমরা একসাথে কাজ করতে পারি এক সুন্দর পৃথিবী গড়ার জন্য। সবাই ভালো থাকবেন, দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। Till then, bye bye.